Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন টপিকস নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের নদ নদী সম্বন্ধে কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য তোমাদের West Bengal Police Constable, Kolkata Police Constable, তাছাড়াও স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ-C এবং গ্রুপ D পরীক্ষার জন্য, তাছাড়াও SSC GD কনস্টেবলের জন্য আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? ভারতের সবচেয়ে দীর্ঘ নদী, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, গঙ্গা নদী হলো ভারতের দীর্ঘতম নদী। গঙ্গা নদীর উৎপত্তি স্থলের কথা যদি বলা হয়, উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদী উৎপত্তি লাভ করেছে। ওকে, এবং গঙ্গা নদীর দৈর্ঘ্যের কথা যদি বলা হয়, প্রায় 2525 কিলোমিটার হচ্ছে গঙ্গা নদীর দৈর্ঘ্য। ওকে, এর পাশাপাশি আরও কিছু পয়েন্ট মনে রাখবে, গঙ্গা নদী ভারতের সবচেয়ে পবিত্র নদী মানা হয় হিন্দুদের। ওকে, এবং মা গঙ্গা বলে গঙ্গা নদীকে পূজাও করা হয় এবং এই গঙ্গা নদী 5টি রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়। তোমরা মনে রাখবে এই রাজ্যগুলি কী কী। প্রথমত তোমরা মনে রাখবে উত্তরপ্রদেশ রাজ্য, দ্বিতীয়ত হচ্ছে বিহার, ওকে, বিহার রাজ্য, তৃতীয়ত হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য, তারপর হচ্ছে পশ্চিমবঙ্গ, আরেকটি রাজ্য মনে রাখবে উত্তরাখণ্ড রাজ্য। এই 5টি রাজ্যের মধ্য দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে। ওকে, এবং বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নেক্সট হলো 2 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট্ট নদী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অরবরি নদী হলো ভারতের সবচেয়ে ছোট্ট নদী। এই নদীটি রাজস্থানের আরাবল্লী পর্বতমালা থেকে উৎপন্ন লাভ করেছে। রাজস্থানের আরাবল্লী পর্বতমালা থেকে উৎপন্ন লাভ করেছে এবং এই আরাবল্লী হল রাজস্থান রাজ্যে অবস্থিত এবং ভারতের প্রাচীন পর্বতমালা। এবং এই আরবলি নদীর দৈর্ঘ্যের কথা যদি বলা হয়, 45 কিলোমিটার মাত্র হচ্ছে এর দৈর্ঘ্য। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে স্বচ্ছ অর্থাৎ পবিত্রতার দিক দিয়ে কোন নদীটি স্বচ্ছ? পবিত্রতা এবং পরিষ্কারের দিক থেকে স্বচ্ছের কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে Umngot. Okay, option C is the correct answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, মেঘালয়ের ডাউকি শহরের কাছে অবস্থিত এই নদীটি এবং এটি হচ্ছে ভারতের সবচেয়ে স্বচ্ছ শহর। এবং নদীর জল যদি বলা হয়, এটা খুবই পরিষ্কার জল, জলজ উদ্ভিদ স্পষ্টভাবে এটি লক্ষ্য করা যায়। ওকে, জলজ যে উদ্ভিদগুলো রয়েছে এই নদীতে স্পষ্ট লক্ষ্য করা যায়। ওকে, এবং এই নদীটি ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি প্রাকৃতিক সীমান্তের মধ্যে রয়েছে। Option C is the correct answer. Next দেখো 4 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে প্রশস্ত নদী কোনটি? তো ফ্রেন্ডস, প্রশস্ত বা চওড়া নদীর কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র নদী। Option B is the right answer. মনে রাখবে, বর্ষাকালে আসামের যে ব্রহ্মপুত্র নদীর প্রস্থর কথা যদি বলা হয়, এর প্রস্থ হচ্ছে 10 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে বর্ষাকালের সময়। ওকে, এবং এটি ভারতের সবচেয়ে চওড়া নদী বা প্রশস্ত নদী বলা হয়। Option B is the right answer. এর উৎপত্তির কথা যদি বলা হয়, ব্রহ্মপুত্র নদী উৎপত্তি লাভ করেছে তিব্বতের কৈলাস পর্বত থেকে, কৈলাসের চেমাংউং দুং হিমবাহ থেকে, তোমরা মনে রাখবে। ওকে, নেক্সট দেখো 5 নাম্বার প্রশ্ন, ভারতের সবচেয়ে গভীর নদী কোনটি? তো গভীরতার দিক থেকে নদীর কথা যদি বলা হয়, এটিও সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর গড় গভীরতার কথা যদি বলা হয়, 38 মিটার হচ্ছে এর গড় গভীরতা, বা যাকে ফুটের হিসাবে যদি বলা হয় 128 ফুট হচ্ছে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে, হিন্দু পুরাণ অনুযায়ী ব্রহ্মপুত্র নদীকে পুরুষ নদী হিসাবে বিবেচনা করা হয়। তোমাদের পরীক্ষাতে আসতে পারে একটি ভারতের পুরুষ নদী কোনটি, তখন সঠিক উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র নদী। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, সব নদীর জনক বা ফাদার্স অফ অল রিভার নামে কোন নদীটি পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি সিন্ধু নদী। অপশান সি সঠিক উত্তর। সিন্ধু নদীর উৎপত্তি হচ্ছে তিব্বতের কৈলাস পর্বতের কাছে মানস সরোবরের হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় নদী কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি গঙ্গা নদী হলো ভারতের জাতীয় নদী। Okay, option B is the right answer. 2008 সালে গঙ্গা নদীকে ভারতের জাতীয় নদী হিসাবে ঘোষণা করা হয়েছে। ওকে, এবং এই ঘোষণার মূল উদ্দেশ্য কী ছিল? গঙ্গা নদীকে দূষণমুক্ত করার জন্য এবং সংরক্ষণের জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল 2008 সালে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, বিখ্যাত যোগ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত?
সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের শরাবতী নদীর উপর যোগ জলপ্রপাতটি অবস্থিত। যোগ জলপ্রপাত কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং এটি ভারতের অন্যতম এবং উঁচু জলপ্রপাত। ওকে, এবং এই যোগ জলপ্রপাত কি নামে পরিচিত? গেরসোপ্পা জলপ্রপাত, বারবার তোমাদের সাথে আলোচনা করেছিলাম, গেরসোপ্পা জলপ্রপাত নামে পরিচিত হচ্ছে এই যোগ জলপ্রপাতটি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, অলকানন্দা ও ভাগীরথীর নদীর সঙ্গমস্থল কোথায় অবস্থিত? তো অলকা ও ভাগীরথী নদীর সঙ্গমস্থল যদি বলা হয় দেবপ্রয়াগে অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। ওকে, মনে রাখবে দেবপ্রয়াগ অলকানন্দা এবং ভাগীরথী নদীর মিলিত হয়ে গঙ্গা নামে পরিচিত। ওকে, এবং এটি কোথায় অবস্থিত? এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। উত্তরাখণ্ডের পবিত্র পঞ্চপ্রয়াগ বা পাঁচ সঙ্গম বলা হয়। ওকে, এখানেই। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, কোন নদীটি একটি প্রস্থ উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রস্থ উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাপ্তি নদীটি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি তাপ্তি। ওকে, মনে রাখবে নর্মদা এবং তাপ্তি হলো ভারতের প্রধান দুটি নদী যারা পূর্ব থেকে পশ্চিম দিকে আরব সাগরে পতিত হয়। তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে যে ভারতে পূর্ব থেকে পশ্চিম দিকে পতিত হয় একটি নদীর নাম বলো, সেখানে হয়ে যাবে নর্মদা এবং তাপ্তি। ওকে, এবং তাপ্তি নদীর কথা যদি বলা হয় এটি সাতপুরা পর্বতমালার দক্ষিণে নর্মদা নদীর প্রায় সমান্তরালে প্রবাহিত হয়। ওকে, নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি কৃষ্ণা নদীর উপর নির্মিত নাগার্জুন সাগর বাঁধ। Option C is the right answer. Okay, next প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, কোন শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত? গোমতী নদীর তীরে অবস্থিত। সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি লখনৌ শহরটি। ওকে, গোমতী নদীর উৎপত্তির কথা যদি বলা হয় উত্তরপ্রদেশের পিলিভিত জেলার গোমত তাল থেকে উৎপত্তি লাভ করেছে। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, কোন নদীকে আগে বাংলার দুঃখ বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি দামোদর নদকে বলা হয় বাংলার দুঃখ। Okay, option B is the right answer. তো তোমরা মনে রাখবে কী কারণে বলা হয়, বর্ষাকালে এই নদী বিধ্বংসী বন্যা হয় এবং পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড বিস্তীর্ণ এই এলাকা প্লাবিত হয়, সে কারণে একে বলা হয় বাংলার দুঃখ। ওকে, এর পাশাপাশি দামোদর ভ্যালি কর্পোরেশন, যাকে ডিভিসি বলা হয়, বন্যা নিয়ন্ত্রণ বা সেচের জন্য এই ব্যারেজ নির্মাণ করা হয়েছে। ওকে, নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, উপদ্বীপীয় ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি?
উপদ্বীপীয় ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী হল কৃষ্ণা নদী। Option B is the right answer. Krishna নদীর উৎপত্তিস্থলের কথা যদি বলা হয়, মহারাষ্ট্র রাজ্যের মহাবালেশ্বর থেকে উৎপত্তি লাভ করেছে। নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, সুতলেজ বা যাকে বলা হয় শতদ্রু নদী কোন গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করেছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের শিপকিলা গিরিপথ দিয়ে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। মনে রাখবে শিপকিলা গিরিপথ কোথায়? হিমাচল প্রদেশ রাজ্যের কিন্নর জেলা, ভারত এবং তিব্বত সীমান্তে অবস্থিত এই শিপকিলা গিরিপথ। ওকে, নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, মাজুলি দ্বীপ যা বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ, এটি কোন নদীতে অবস্থিত? তো মাজুলি দ্বীপের কথা যদি বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে ব্রহ্মপুত্র নদ। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। মাজুলি দ্বীপটি আসাম রাজ্যে অবস্থিত, তোমরা মনে রাখবে মাজুলি দ্বীপটি আসাম রাজ্যে অবস্থিত। ওকে, নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, চম্বল নদী কোন নদীর প্রধান উপনদী? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, যমুনা নদীর উপনদী। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 18 নম্বর প্রশ্ন, কোন নদীকে বৃদ্ধ গঙ্গা নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন D, গোদাবরী নদীকে বৃদ্ধ গঙ্গা নামে ডাকা হয়। তোমরা মনে রাখবে গোদাবরী নদী ভারতের বৃহত্তম এবং দীর্ঘতম নদী হওয়ার কারণে এর বিশাল আকার ও বিস্তীর্ণ কারণে গোদাবরীকে সম্মান জানিয়ে বৃদ্ধ গঙ্গা বা দক্ষিণ গঙ্গা বলা হয়। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন D. নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, বিজয়ওয়াড়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। বিজয়ওয়াড়া অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটি অন্যতম প্রধান শহর, কৃষ্ণা নদীর উপর নির্মিত। Okay, option A is the right answer. Next দেখো 20 নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি ট্রান্স হিমালয় নদী? নিচের কোনটি একটি ট্রান্স হিমালয় নদী? তো সঠিক উত্তর হয়ে যাবে শতদ্রু নদী। Option C is the correct answer. তোমরা মনে রাখবে যে সমস্ত নদীর উৎস হিমালয়ের উত্তরে সেগুলিকে ট্রান্স হিমালয় নদী বলা হয়। তো তোমরা মনে রাখবে ট্রান্স হিমালয় নদী কী কারণে বলা হয়? যে সমস্ত নদীর উৎস হিমালয়ের উত্তরে সেগুলিকে ট্রান্স হিমালয় নদী বলা হয়। ট্রান্স হিমালয় নদীর উদাহরণের কথা যদি বলা হয় শতদ্রু নদী, তাছাড়াও রয়েছে সিন্ধু নদী, তাছাড়াও রয়েছে ব্রহ্মপুত্র নদী। এগুলি ভারত তিনটি নদী প্রধানত ট্রান্স হিমালয় নদী নামে পরিচিত। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, তিস্তা নদী কোন প্রধান নদীর উপনদী?
সঠিক উত্তরটি হয়ে যাবে ব্রহ্মপুত্র, অপশান বি সঠিক উত্তর। মনে রাখবে তিস্তা নদী সিকিম এবং পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশে এই নদী কি যমুনা নামে পরিচিত, তোমরা মনে রাখবে ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে যমুনা নামে পরিচিত। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কোন নদী সাতপুরা এবং বিন্ধ্য পর্বত শ্রেণীর মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে নর্মদা নদী, অপশান বি সঠিক উত্তর। ওকে, তো নর্মদা নদী একটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা উত্তরে বিন্ধ্য পর্বত এবং দক্ষিণে সাতপুরা পর্বতে অবস্থিত। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, জব্বলপুরের কাছে ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা তোমাদের বারবার পরীক্ষাতে রিপিট হয়েছে, তার জন্য এখানে তোমরা 3টি স্টার দিয়ে রাখতে পারো। জব্বলপুরের কাছে ধোঁয়াধার সৃষ্টি হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান D নর্মদা নদী। ওকে, মনে রাখবে মধ্যপ্রদেশের জব্বলপুরের কাছে ভেদাঘাট নামক স্থানে নর্মদা নদী শ্বেতপাথর এর মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার কারণে ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি হয়। ওকে, নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, কলকাতা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হুগলি নদীর তীরে অবস্থিত কলকাতা শহরটি। ওকে, হুগলি নদী আসলে এই হুগলি নদী তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, এটি আসলে গঙ্গা নামেই পরিচিত। ওকে, নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন, তুঙ্গভদ্রা নদী কোন নদীর প্রধান উপনদী? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কৃষ্ণা নদীর উপনদী হল তুঙ্গভদ্রা, অপশান বি সঠিক উত্তর। ওকে, এবং তোমরা মনে রাখবে এই তুঙ্গভদ্রা নদীটি তুঙ্গা অর্থাৎ ভদ্রা নামক দুটি নদীর মিলনে এটি কর্ণাটকে সৃষ্টি হয়েছে। কোথায় এটি? কর্ণাটকে সৃষ্টি হয়েছে। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, ভারতের কোন নদী লবণাক্ততার জন্য লবণবর্তী নামে পরিচিত বা মরুভূমিতে বিলীন হয়ে যায়? ওকে, তো লবণবর্তী নামে পরিচিত যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে লুনি নদী, অপশান D সঠিক উত্তর। ওকে, লুনি নদী কোথায়? রাজস্থানের আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়ে গুজরাটের কচ্ছের রণে পতিত হয়, সেখানে কোনো সমুদ্র নেই। ওকে, এটি একটি অন্তর্বাহী নদী, তোমরা মনে রাখবে। লুনি কি? লুনি একটি অন্তর্বাহিনী নদী। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকে তোমরা 26টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.